আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড়ে। এখানে কিন্তু শালের উপর বিশাল ডিসকাউন্ট চলছে। আর এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি উলের শালে আপনার কাজ করা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই শালটার প্রাইস কত? আগে ছিল অনেক বেশি প্রাইস, 1550 ডিসকাউন্ট প্রাইস।
এখন মাত্র 1550 অফার প্রাইস।
এগুলো কিন্তু দুইয়ের কাছাকাছি প্রাইস ছিল, এখন 1550 ডিসকাউন্টে থাকছে।
জি
এগুলো অরিজিনাল কাশ্মীরি উলের।
জি জি, এগুলো আরেকটা কি পঞ্চুর মতো পরা যায়। হ্যাঁ,
আচ্ছা, এটা পঞ্চের মতো করেও পরা যায়।
এই যে
এই যে, আচ্ছা, এটা কিন্তু পঞ্চের মতো করেও পরা যায়। এটার দাম কত পড়ছে?
মাত্র 1550 অফার প্রাইস।
1550। ওকে, আমরা নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই যে গোল্ডেন কালার, সেম প্রাইস না?
জি, 1550 মাত্র, পিওর উলের একবার।
1550। বাকিগুলো দেখাচ্ছি, একদম উলের, 100% উলের আর কাশ্মীরি উলের।
জি
এগুলো টোটালি ইন্ডিয়ান, দামটা একই,
জি জি, প্রত্যেকটা বডিতে পাল করা থাকবে দু তিনটা করে।
পাল করা থাকবে এবং কাজ করা থাকবে, ঠিক আছে?
জি,
এই কাজগুলো কিন্তু সবগুলো আলাদা আলাদা কাজ করা।
প্রাইস 1550, প্রত্যেকটা ব্র্যান্ডেড কোয়ালিটি।
1550। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হাতে পেলে বুঝতে পারবেন। দামটা একই।
জি, 1550।
দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস।
জি, মাত্র 1550।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটাও কি শালের মতো পঞ্চের মতো করে পাওয়া যাবে?
না, শুধু ওই ডিজাইনটাই পঞ্চুর মতো।
আচ্ছা, ওইটা পঞ্চের মতো করে পরা যাবে এটার,
এটাও দুই পাশে পার্ল হবে, নিচে টার্সেলের মতো আর কি।
এবং এই দুই সাইডে কাজ করা। এটার দাম কত?
একই 1550,
1550। এটাও সেম 1550। এই দুইটা একটু দিয়ে দিও, 1550, পুরো বডি কাজ করা।
পুরো বডি কিন্তু কাজ করা।
আচ্ছা, গোল্ডেনটা রেডটা দুইটাই দিয়ে দাও,
জি,
1550। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই যে বেনারসিটা।
বেনারসি টাইপের।
এটা হচ্ছে বেসিক্যালি ব্রাইডাল টাইপের ভেলভেট শাল আর কি,
জি, এটা ছিল 1650 টাকা,
1650। এগুলো এখন ডিসকাউন্টে থাকবে। এগুলো শাড়ির সাথে, গাউনের সাথে, লেহেঙ্গার সাথে ব্রাইডাল শাল হিসেবে ইউজ করতে পারবেন।
মাত্র 1350 টাকা।
এটার দাম 1350 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি 1350। এটা ব্লুর মধ্যে, সেম প্রাইস না?
জি জি, মাত্র 1350,
1350।
সম্পূর্ণ অফার প্রাইসে আর কি।
নেক্সট ব্ল্যাকটা দেখুন, ব্ল্যাকটা খুব সুন্দর লাগছে আমার কাছে, সেম প্রাইস 1350 টাকা।
জি, 1350 টাকা মাত্র।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা আছে ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে ডিজাইন চেঞ্জ আর কি।
ডিজাইন আলাদা। হ্যাঁ
হ্যাঁ, দামটা কি?
জি, মাত্র 1350,
1350। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে জাম কালারের মধ্যে, দামটা কি?
1350
1350, সব অফারে, ঠিক আছে?
সব অফার।
এটা ভেলভেটের, মানে একদম প্রিমিয়াম, ঠিক আছে? এটা টোটালি প্রিমিয়াম ভেলভেটের একটা শাল, এটা আপনার দেখলে বুঝতে পারবেন।
অফার প্রাইস 1450।
1450, একদম ব্রাইডাল টাইপের এটা। এটা 1450, চার কর্নায় চার মানে টার্সেল করা থাকবে।
চারপাশে স্টোনের কাজ করা হবে, নিচে টার্সেল হবে। জি
এটা হচ্ছে মেরুন, একদম লাল লাল, একদম টুকটুকে লাল। দেন এটা হচ্ছে অ্যাশ কালার,
জি জি, অরিজিনাল যেটা ইন্ডিয়ানটা, ইন্ডিয়ান ভেলভেট।
ওইটা।
হ্যাঁ, 1450 টাকা প্রাইস মাত্র,
এটা ব্ল্যাকের মধ্যে আছে, 1450, তাই না?
1450,
ওকে, আরেকটা আছে জাম কালার, এটাও সেম প্রাইস 1450, অনেক বেশি সুন্দর।
1450।
জি,
দেন এখানে ভেলভেটের আরো কিছু শাল আছে। এটার প্রাইস, এটা কি চায়না ভেলভেটটা?
এগুলো অফার প্রাইস মাত্র 700 টাকা। চায়না ভেলভেট, হ্যাঁ এগুলো আগে ছিল 950, 1050 এরকম।
এটা চায়না, 950, এখন 750।
জি, এখন 750।
ওকে, নেক্সট গুলো দেখাই। সাইডে পম পম করা আছে। এটা ব্লুর মধ্যে, ম্যাট ব্লু।
জি, 750 টাকা মাত্র, অফার প্রাইস একবারে।
দামটা কি 750। এটা গোল্ডেনের মধ্যে দুই সাইডে টার্সেল করা, দামটা একই থাকছে না?
জি, এটা আবার স্টোনের কাজ করা, এটা প্রাইস একটু বেশি, 850।
850,
এটা 1050 ছিল সাবেক প্রাইস, এখন 850 অফার প্রাইস।
এখন 850 Offer price. এটা মেরুন কালার,
এগুলো প্রত্যেকটা গ্যারান্টি সহকারে অরিজিনাল কালেকশন।
এটা একটা আছে সেম প্রাইস না,
এটা হলো 750 টাকা।
এটা 750। সো জানিতে চাচ্ছেন সবাই নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে 5/47 47 ইস্টার্ন মার্কেট 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।